ভাবে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, বিভিন্ন রকম হুমকি, মানে এটা আমার লাগাতার লেগেছিল যখন আমি দে দে জেল ভেঙে দে করি। অনেকে ফোন দিয়ে বলতো আপনি কি বেঁচে আছেন? যেমন এই গানটা যখন কিছুক্ষণ আগে এখানে মাইকে বাজছিল যে দে দে জেল ভেঙে দে, আপনি কি সেই শিল্পী, আপনি বেঁচে আছেন? এই প্রশ্নটা কেন করেছে? কারণ এই প্রশ্নটার পিছনে তো নিশ্চয়ই কারণ ছিল। তো ঠিক তেমনি আমি যখন দেশটা তোমার বাপের নাকি গাই, তখনও এই বন্দি জায়গাগুলোতে গানগুলা কিন্তু সব রয়ে গেছে এবং এই গানগুলা সব ওখানে পাবলিশড হয়েছে। এখন যেমন উন্মুক্ত মঞ্চে মৌসুমী যে মেয়েটা আমার সাথে ক্রস গিয়েছিল, ও গিয়েছে, ভালো গিয়েছে ও, তো এখন যেমন সবার দরজায় পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে, তখন কিন্তু ছিল না। এটা একটা পয়েন্ট যে সেই সময় আমাদের প্রত্যেকটা ডোর, দরজা, জানালা সবার বন্ধ, আমাদের কণ্ঠ বন্ধ, আমাদের যারা এখানে যারা সম্মানিত সাংবাদিকবৃন্দরা আছে তাদের টুটি চেপে ধরা হতো, যদি কোনো কথা বলা হতো বিরুদ্ধাচারণ করা হতো, বিভিন্ন টিভি চ্যানেল আছে তাদের টুটিটা চেপে ধরতো, কে কোথা থেকে টুটিটা চেপে ধরেছে কেউ কিন্তু কখনো প্রকাশ করতো না। তাদেরকে এমন পর্যায়ে ফেস করতে হয়েছে। আমাদের ছাত্র জনতার সাথে অনেক সাংবাদিক ভাইয়ের ভাইয়েরাও শহীদ হয়েছে। এটা আমাদের অনেক কষ্টের কথা, অনেক মানে একটা দেশ স্বাধীন হওয়ার পেছনে আসলে অনেক অবদান থাকে, অনেক দুঃখ থাকে, কষ্ট থাকে। তো আমি দাবি করি এতটুকু যে যখন গণতন্ত্রের মা জননেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তো উনি যখন কারাবন্দী অবস্থায় আছেন, আমরা কিন্তু জানতাম না উনি ওখানে কেমন আছেন, আমাদের মা ওখানে কেমন আছেন। আমি পরবর্তীতে একটি গান গাইব যে আমাদের মা ওখানে কেমন ছিলেন আমরা কিন্তু এখনো জানি না, আমাদের মায়ের সাথে কি কি করা হয়েছিল তা কিন্তু আমরা কেউ জানি না। সেই সেই মুখ সেই জিনিসগুলো আমি একটু জানার জন্য আমি অনেকের অনেক জায়গায় আমি দৌড়াতে হবে আমাকে। আমি চাই যে আমি যেহেতু মায়ের মুক্তির জন্য সেরা গানটি রুকসার রহমান গেয়েছে যে দে দে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেবো না। আরে যুদ্ধ তো ছয় বছর আগে আমি করেছি, আমি আমি রুকসার রহমান এই কণ্ঠ দিয়ে করেছি, কণ্ঠ দিয়ে করেছি। আর একটা যুদ্ধ চাই, গণতন্ত্রের জননী মুছে ফেলো চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয়রানি। আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দেব না। যুদ্ধ আমি ওই সময় চেয়েছি ছয় বছর আগে, কিন্তু কেন আমাকে এখন ঠকানো হচ্ছে, এটা আমার কষ্ট। আমি ওই কষ্টের কারণে আজকে এখানে আমি সাংবাদিক ভাইয়েদের শরণাপন্ন হয়েছি যে আমি যখন সেই সময় এই কষ্ট এই গানটা করলাম, গানটা করার পর পরবর্তীতে আমার আমার মা আমার কাছে কল আসে, উনি পরিচয় দেন, উনি উনি বললেন যে আমি সেনাপ্রধান সেকেন্ড, মানে কি আমি তো আসলে অত ভালো করে ওনাদের ইয়েটা বুঝতাম না, না আমি পরে বলো, উনি হচ্ছে মতিউর রহমান নাম বললেন এবং বললেন আমি ওনার বাড়ি মনে হয় রাজশাহীতে এরকম। তো উনি তখন আমাকে বললেন যে গানটি তো আপনি গেয়েছিলেন না, আপনি তো দেশদ্রোহী শিল্পী, আপনাকে দেশদ্রোহিতার কারণে আপনি যে এত বড় দেশদ্রোহী গান গাইলেন, দেশ সরি কি দে দে জেল ভেঙে দে, আর একটা যুদ্ধ চাই, যুদ্ধ চাওয়ার আপনি কে? আমাকে বলা হয়েছে যুদ্ধ চাওয়ার আপনি কে? আপনি তো আপনি তো একটা দেশদ্রোহিতার কারণে আপনাকে আমরা খুঁজতেছি এবং আপনাকে আমি, আপনি যদি পাহাড়ি কোনো এলাকায় গর্ত করে লুকিয়েও থাকেন, বান্দরবনের জঙ্গলেও থাকেন, আপনাকে কিন্তু খুঁজে বের করতে আমার একটু সময় লাগবে না। তো আমি বললাম স্যার আমার অপরাধটা আমাকে জানতে হবে, আপনি তো আমাকে ঠিক আছে বলছেন, তো আমার অপরাধটা আমাকে জানতে হবে যে আমি কোন অপরাধের কারণে আমি দেশদ্রোহী গান গেয়েছি, যুদ্ধ চেয়েছি, আমি যুদ্ধ চেয়েছি আজ থেকে ছয় বছর আগে, সেই যুদ্ধ এখন হয়েছে আলহামদুলিল্লাহ, সেই যুদ্ধ করে আমরা স্বাধীন হয়েছি। তো তখন এই আমাকে এ করার পর পরবর্তী আম্মা তখনই বুঝতেছে, কারণ আম্মার কাছে আরও কিছু কল আমার কাছে আসতেছে, আমি প্রতিনিয়ত কথা বলতেছি, পেইনের মধ্যে আছি, টর্চারের মধ্যে আছি, কাঁদতেছি, আল্লাহর কাছে জায়নামাজে নামাজ পড়ে দোয়া করতেছি, অনেক কিছু তো আসলে বলা যায় না। ফেসবুকে হয়তো মন ভালো করার জন্য কিছু সময় টিকটক করতেছি, কিছু সময় গান গাইতেছি, কিছু সময় কারোর সাথে কথা বলতেছি, এভাবে করে সময়টাকে জাস্ট আমার ব্রেনটাকে কুল রাখার জন্য, আমি বেঁচে থাকার জন্য একটা পর্যায়ে গিয়ে আমি একটা একটু সাইড করে নিজের মতো করে একটু আছি। এর মধ্যে উনি ওই কলটা যখন উনি দিয়েছেন তখন আমার মা টপ করে ফোনটা, উনি যখন আমাকে এরকম বলছেন তখন আমার মা ফোনটা কেটে কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে আমার মা বুঝতে পেরেছে যে আমি হয়তো প্রেশারে আছি। তো তার আগে চার পাঁচটা ফোন আসছে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তারা বিভিন্ন আইডি দিয়ে কল করতেছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত তারা জানেন, তারাও কল করতেছে। তো আম্মা ফোনটা নিল, আম্মা ফোনটা নেওয়ার পরে বলছে বাবা, বাবা বলে সম্বোধন করলো তাকে যে বাবা তুমি আমাকে বলো কি হয়েছে, আমাকে বলো বাবা, আমি তো তোমার মায়ের মতো। আমার মা পুরো সফট হয়ে গেছে, মাটির মানুষ হয়ে গেছে। তো মাকে বলো যে কে তুমি, মানে কি কি হয়েছে একটু আমাকে খুলে বলো, আমার মেয়ে তো কাঁদতেছে, কথা বলতে পারতেছে না, আমার মেয়ের শরীর কাঁপতেছে, আমাকে বলো। তো বলছে হ্যাঁ আপনার মেয়ে এরকম এরকম দেশদ্রোহী, বিএনপি জাতীয়তাবাদী দলের ইন্ধন যোগাচ্ছে, ইন্ধন যোগায়, এই যে দেশটা দে জেল ভেঙে দে, হ্যাঁ জেল ভাঙার আপনার মেয়েকে, যুদ্ধ চাওয়ার আপনার মেয়েকে, তো এত খারাপ কথা গান, এই গানটা এটা করেছে ইথুন বাবুর কথায়, যেহেতু গানটা আমি গেয়েছি। তো উনি আমাকে বলেছে যে আম্মাকে বলছে, তো আম্মা বললো কি যে বাবা, আম্মা তখন নিজেকে একটু সেভ করার জন্য, মা তো সবারই এখানে মা আছে, কারো মা বেঁচে আছে, কারো মা মারা গেছে, এই তো উনি তো আমাদের মা, তো মা বলছেন, আমার জলজ্যান্ত ছোট ভাই বেঁচে আছে, আমার মা তাকে তার সাথে কথা বলার সময় আমার ভাইকে মেরে ফেলেছে। তো আমি কথা পাশ থেকে শুনতেছি, বাবা আমার তো কোনো সন্তান নাই, তুমি হচ্ছে গিয়ে আমার সন্তানের মতো বাবা, আমার আমার এই মেয়েটা আছে আর আমার আমার কোনো সন্তান নাই বাবা, আমার কোনো ছেলে সন্তান নাই, আমি তুমি আমার ছেলের সন্তান বাবা, তুমি আমার মেয়েটাকে রেহাই দাও বাবা। ও তো মিউজিক করে, প্লাস ও আসলে গান করতেছে এখন এই সময়, যে তাকে দিয়ে গান করাবে সব ধরনের গানই তো করা উচিত। একটা শিল্পীর তো শুধু যে একরকম গান করবে, সুরের মানে প্রেমের গান গাইবে বা বিভিন্ন রকম সাবজেক্টে গান গাইবে, সব ধরনের গানই ও করতেছে, বিরহের গান করতেছে, বিচ্ছেদী গান করতেছে, লালন সাঁইজির গান করতেছে। বাবা তুমি আমার মেয়েটাকে এখনের মতো, তুমি আমার, আমি তোমাকে ছেলে ডাকছি আজকে থেকে, তুমি আমার মেয়েটাকে এবারের মতো মাফ করে দাও, আমি তোমাকে।